নবী সাল আলী হাসাল্লাম কি হুজুর দেন নবী না আপনার নবী কথা বলেন উত্তর দেন নবী সাল আলী হাসাল্লাম কি হুজুর দেন নবী না আপনার নবী তাহলে আপনার মধ্যে তার শূন্য থাকবে না কেন আপনার চেহারা দাঁড়িয়ে নাই কেন আপনার পেনটা টাকলুর নিচে কেন কেন আপনি নবী সাল আলী হাসাল্লামের জীবনী সারা জীবনে একবার পড়ে দেখতে পারলেন না নবী সাল আলী ভাইসালাম তেইশ বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেছিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি চাপানো হয়েছে দাঁত দাঁত খুশি মেরে দাঁত ফেলে দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে তাদের জন্য তার জন্যে তা আপনি আমি কেন তার জীবনী পড়ে দেখলাম না কখনো কেন আপনার চেহারা দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্টটা এখনো নিচে উপরে উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া স্তেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা অ্যাক্টিভিটি শুননা কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ রাস্তায় বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের তাগাদা থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি যাবেন না উত্তর দেন

তাহলে আপনাকে সুন্নত কেন শেখাতে হবে কেন আপনাকে নেইমারের হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে এই নাইট হিস্ট্রি পড়াতে হয় না আপনি নিজেই জানেন কিন্তু মোহাম্মল সম্পর্কে এত গাফেল কেন সুন না জানলে বেদাত চিনবেন কিভাবে সুননত চিনলে পরে তো বেদাত চেনা যাবে এগুলো শুননত এগুলোর বাইরের গুলো বেদাৎ তখন তো বেদাতের আলাদা করে সঙ্গে আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিও তা চিনতে পারছি না শিল্পের মধ্যে লিপ্ত আছে শূন্য চিনতে পারছি না বেদাতে লিপ্ত আছে নামাজ সুবাহ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি হুজুরদের উপর ফরজ বলেন আপনার বয়স কি দশ বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরজ মানে কি আপনি ইচ্ছা হলো করলেন ইচ্ছা হইলে করবেন না নাকি এটা ফরজ ফরজ হইতো বুঝেন ফরজ কি ওই প্রত্যেক রাতে যে মেয়ের সাথে ষষ্ঠি নষ্টি না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে ফরজ স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে অ্যাফেয়ার্স করা ডেটিং করা পাবজি খেলা আমাদের সবার উপরে এখন ইউটিউবিং ফেসবুকিং ফরজ ফরজ বুঝেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে ফরজ আপনার হাইয়া আল সলা প্রত্যেক দিন আপনার কানে যায় কেন সলাতে আসুন না আইয়া আল সলা আবার আপনার আবার গানে যায় কেন সলাতে আসুন না কখন সলাতে আসবেন ছোট ভাইরা কখন সলাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম পাথারের চেয়ার নিয়ে দৌড়াদুড়ি করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম পাথারগুলোতে প্রথম দুটা কাথা থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো শ্রেষ্ঠ দেওয়ার মতো শরীরে ক্ষমতা নাই কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা